Audio Jungle.
Biscuit রেসে চাকরি।
Hello hello.
First হয়েছে আকাঙ্ক্ষা শর্মা।
আমাকেই হলো।
ফার্স্ট হয়েছে অভ্রনীল দাস।
দাঁড়ান দাঁড়ান।
বয়েজ 75 মিটার দৌড়, যাদের নাম ডাকলাম বা কেউ যদি অন্বেষা গুপ্তা।
আমরা আজকে মোহান্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যদের নিয়ে National Youth Day Sports and Cultural কম্পিটিশনের ব্যবস্থা করেছি। আমরা প্রতি বছরই করে থাকি। তার কারণ হচ্ছে মোহান্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের যে সদস্যরা আছে সবাই জানে বাচ্চারাই আমাদের দেশের ভবিষ্যৎ এবং শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশ ঘটানোই প্রত্যেকের কাজ। প্রতিটা শিশুকে আগে সঠিকভাবে মানুষ করতে হবে, তাকে সকলের সাথে মিশতে দিতে হবে। খোলামেলায় মিশবে, খোলা মনে হাসবে, খোলা মনে খেলবে, তার ব্রেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্রেন পর্যন্ত অক্সিজেন পৌঁছে দিতে হবে, তবেই তার প্রকৃত বিকাশ ঘটবে। আমরা সবসময় মা বাবাদের অনুরোধ করি, আপনার বাচ্চা কোথায় আসক্ত আছে দেখুন, টিভিতে আসক্ত না মোবাইলে আসক্ত, সেখান থেকে বের করে আপনি আমাদের সাথে যুক্ত করুন, আমাদের সাথে খেলতে দিন। দুদিন খেললে দেখবেন আস্তে আস্তে ছেলেটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আসবে এবং সে যতটুকু পড়বে ততটা সঠিক মনে থাকবে। এবং আমরা স্বামী তপানন্দজি মহারাজের আদর্শে অনুপ্রাণিত এবং তার আদর্শ নিয়ে চলি। এবং মহারাজের কথা থাকে, আগে একটা বাচ্চাকে প্রকৃত মানুষ করতে হবে। মানুষ হওয়ার পরে সে বৈজ্ঞানিক হবে না মাস্টার হবে না ডাক্তার হবে না উকিল হবে, সেটা পরের কথা, কিন্তু সমাজের প্রতি তার একটা কর্তব্য থাকবে, সে দেশের প্রতি কর্তব্য থাকবে, ভালোবাসা থাকবে, একটা প্রকৃত মানুষ তৈরি হবে। সেই মানুষ তৈরির কারিগর হচ্ছে মোহান্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের এই যে যেহেতু মেম্বারগুলো দেখছেন, এই সমস্ত মেম্বারগুলো এরা ছোটোকালের থেকেই এরকম আমরা বিভিন্ন কালচারাল ফর্ম নিয়ে উদ্যোগ নিয়ে থাকি। আমাদের শুধু স্কুলের বাচ্চা নয়, বিভিন্ন স্কুলে আমরা ফর্ম দিই, বিভিন্ন পাড়ায় ফর্ম দিই, বিভিন্ন ক্লাবে ফর্ম দিই, যাতে ছোট ছোট বাচ্চারা এই সমস্ত শিখতে পারে। ভবিষ্যৎ প্রজন্ম এরাই উন্নত জায়গায় যাবে। কে জানে আমাদের দেশের গৌরব হবে হয়তো একটা বাচ্চা এর ভিতর থেকেই। আমরা সেই আশাবাদী, সেই আশা রেখে আমরা এই বাচ্চাদের নিয়ে এরকম মেতে থাকি। এবং আপনাদের সবাইকে আরও নিমন্ত্রণ জানাচ্ছি, আমাদের আজকে যেমন স্পোর্টস হচ্ছে, আজকে 29শে ডিসেম্বর পাবলিক স্কুলে, সেখানে জায়গাটা অনেক বেশি লাগে, তো সেখানে নাচের কম্পিটিশন, সকালবেলা বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন থাকবে, গানের কম্পিটিশন থাকবে, আবৃত্তির কম্পিটিশন থাকবে, বাচ্চারা যা যা নিয়ে ব্যস্ত থাকে সব কিছু সেখানে কম্পিটিশনের ব্যবস্থা থাকবে। বিশিষ্ট ব্যক্তিরা আসবে, তাদের মাধ্যমে সেই বিচার হবে কে কত ভালো করলো, কে কত। ন্যাশনাল প্রোগ্রামের মধ্য দিয়ে এদের প্রাইজ দেওয়া হবে। এই National Youth Day Sports and Cultural কম্পিটিশনের প্রাইজটা তারা 12 তারিখে পাবে মহারাজের হাত থেকে। এবং আমাদের আরও একটা উদ্যোগ আছে, আমাদের মোহান্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে যে সমস্ত বাচ্চারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে চায় কিন্তু বই কেনার ক্ষমতাও নেই, যে সমস্ত বাচ্চারা পড়তে চায় কিন্তু তাদের ড্রেস কেনা, বই কেনা, ব্যাগ কেনা বিশাল একটা চাপ হয়ে যাচ্ছে, আমাদের মহারাজের তরফ থেকে সেগুলো ফ্রিতে দেওয়া হবে। অন্তত 200 বাচ্চাকে আমরা এরকম বই, তার স্কুল ইউনিফর্ম, তারপর তার পিটি ড্রেস, তার ব্যাগ, তার টাই, তার বেল্ট, একটা কিটস তৈরি করা হবে। সেই কিটসটা আমরা বাচ্চাদের ফ্রিতে দেবো এবং মহারাজের হাত থেকে।
এই আমাদের ট্রাস্টের যে খেলাটা আমাদের এই প্রত্যেক বছরই হয় এবং মানে বিভিন্ন জায়গা থেকে যে এইটা আসে, আমাদের যে এই যে শিক্ষা প্রতিষ্ঠানটা আছে, এটা যে প্রত্যেকের মধ্যে আমরা এই শিক্ষাটা দিতে পারছি, যা খেলার একটা এ দিতে পারছি, এটা নিয়েই আমরা খুবই গর্ব।
আপনারা তো
কারণ হচ্ছে এটা সবার মধ্যে, এটা সবাইকে নিয়ে করতে, ওটা হচ্ছে আমাদের স্কুলের খেলা, এটা হচ্ছে ট্রাস্টের খেলা, এটা মানে আমার সবাইকে নিয়ে। এটা 14 নম্বর ওয়ার্ড আছে, 20 নম্বর ওয়ার্ড আছে, তারপর ওই সাইডেও আরও আছে, 3-4টে ওয়ার্ড তো আছেই আমাদের।
এখানকার
আমি বলবো যে এই যে এরকম আমি যে এই মোহান্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টে এইটা করছি, আগামী দিন যেন আরও আমরা এগিয়ে যেতে পারি এবং সবাই যদি একটু সহযোগিতা করে তাহলে আমরা আরও একটু এগিয়ে যাব এবং লোকের মধ্যে এই বার্তাটা পৌঁছে দেবো।
আপনার নামটা আর ডেজিগনেশন?
শিখা মোহান্ত।
আর ডেজিগনেশনটা আপনি এই
আমি হচ্ছে এই ট্রাস্টের হচ্ছে এমডি।
আজকে আমরা মোহান্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আমরা একটা অ্যানুয়াল স্পোর্টস অর্গানাইজ করেছি। এখানে সমস্ত বাচ্চারা, সমস্ত এলাকার সমস্ত বাচ্চারা, তাদেরকে নিয়ে একটা স্পোর্টস হচ্ছে। এখানে ভেরিয়াস আপনি অ্যাক্টিভিটিস দেখতে পারবেন, যেরকম আপনার 75 মিটার্স রেস, মেয়েদের জন্য মেমরি টেস্ট আছে, spoon, marble spoon race and everything, cock fights, everything আছে। না, একই নয়, মোহান্ত পাবলিক স্কুলের স্পোর্টস আলাদা, মোহান্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের স্পোর্টস আলাদা, বাট এই দুটোই হচ্ছে Mohanta Public School is organized by the trust only. So হ্যাঁ, দুটোই একসাথে যুক্তও বলতে পারেন, আবার আলাদাও বলতে পারেন।
তাহলে এখানে
না, বাইরেরও আছে, স্কুলেরও আছে, বাইরেরও আছে, পার্শ্ববর্তী এলাকার সবাই আমাদের এখানে পার্টিসিপেট করেছেন। সবাই যেরকম ধরুন হেলাবটতলা, হাতিয়াড়া, বাগুইহাটি, ইভেন ঘুনি, এই জায়গা থেকেও যারা যারা আছে তারাও পার্টিসিপেট করেছেন।
Audio Jungle.